অষ্টআশি শিল্প বেরিয়ে চলে গেছে। আমি আপনাদের তথ্যগুলো দিয়ে দিই। মহারাষ্ট্রায় চলে গেছে এক হাজার তিনশো আট, দিল্লিতে চলে গেছে এক হাজার দুশো সাতানব্বই, গুজরাটে চলে গেছে চারশো তেইশ এবং বাকি অন্য রাজ্যে চলে গেছে তিন হাজার ছশো ষাট, টোটাল ছ হাজার ছশো অষ্টআশি। আজকে এডুকেশনের জন্য বাজেট অ্যালোকেশন মাত্র চোদ্দ শতাংশ, শিক্ষার জন্য budget allocation only fourteen point eight percent. Rank হচ্ছে বিহার থেকেও কম, পশ্চিমবাংলা এটা বিহার থেকেও কম, আসাম ছত্তিশগড় থেকেও কম। আমরা যারা বলি পশ্চিমবাংলা রবীন্দ্রনাথ ট্যাগোর, বিদ্যাসাগরের ভূমি, আজকে কিন্তু ওই জায়গাটা কোনো শিক্ষার জন্য কিছু এখানে অ্যালোকেশনই হচ্ছে না। এডুকেশন সিস্টেম টোটাল কোল্যাপস করে গেছে পশ্চিমবাংলায়। সাত হাজার থেকে আট হাজার স্কুল অ্যানুয়ালি এখানে বন্ধ হচ্ছে, সাত হাজার থেকে আট হাজার স্কুল। এসএসসি টেট স্ক্যাম আপনাদের সামনে এসছে। রাজ্য সরকার মাদ্রাসাদের এখানে পয়সা দিচ্ছে, কিভাবে ফান্ডিং করছে সেটাও আপনাদের সামনে এসছে। স্বাস্থ্য, স্বাস্থ্যর বাজেট অ্যালোকেশন হচ্ছে six point four percent. Health সেক্টরে হেলথ স্কিমের budget allocation six point four percent, যেটা হচ্ছে কুড়ি হাজার কুড়ি হাজার কোটি, কুড়ি হাজার কোটি টাকা হেলথ স্কিমে অ্যালোকেশন হচ্ছে। এটা ন্যাশনাল হেলথ পলিসির উড়িষ্যায় যেটা এইট পার্সেন্ট, ওর থেকেও কম, পশ্চিমবাংলায় only six point four percent.
C P M মানেই তো খুন, সিপিএম মানেই তো।
আজকে যেই স্ক্যামগুলো হচ্ছে, অর্গান ট্রাফিকিং, মেডিকেল র্যাকেটস, যে হাসপাতালগুলো আমরা দেখলাম, আরজিকর বিষয়গুলো, সব জায়গায় একটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট ক্যান্ডেল, এইভাবে আমাদের হেলথ সিস্টেমটাও পুরো আমাদের শেষ হয়েছে। রুরাল ডেভেলপমেন্ট আপনাদের একটু তথ্য দিয়ে দিই, budget allocation four point two percent, national average four point nine. Rural ডেভেলপমেন্টের বাজেট হচ্ছে ফোর পয়েন্ট টু, যখন ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে ফোর পয়েন্ট নাইন। আমরা বিহার, ছত্তিশগড়, ত্রিপুরা থেকেও পশ্চিমবাংলা আজকে পিছিয়ে আছে। ব্রিজ এবং রাস্তার অ্যালোকেশন হচ্ছে ছ হাজার সাতশো তেত্রিশ কোটি, লোয়েস্ট, সব থেকে কম ইস্টার্ন ইন্ডিয়ায়। এনার্জির allocation one point two, irrigation and flood control যেটা ডিজাস্টার ম্যানেজমেন্টের allocation one point seven percent, এটা ন্যাশনাল অ্যাভারেজের অর্ধেক। আর এনার্জির হচ্ছে ন্যাশনালি রাষ্ট্র স্তরে সেকেন্ড লোয়েস্ট। আর পুলিশের অ্যালোকেশন হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স, ইস্টার্ন রাজ্য, আমাদের পূর্বাঞ্চল যেটা রাজ্য তাদের লোয়েস্ট। ডিএ ক্রাইসিস, ডিএ মামলা আপনারা সবাই জানেন, সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট রিজার্ভ। এর ক্রাইসিসগুলো পশ্চিমবাংলায় যারা সরকারি কর্মচারী আছে সাঁইত্রিশ শতাংশ লেস কম তারা ডিএ পায়। রাজ্য সরকার আঠারো শতাংশ, সেন্ট্রাল যারা সেন্ট্রালের কর্মচারী ফিফটি ফাইভ পার্সেন্ট পান। আজ অবধি একচল্লিশ হাজার কোটি, সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও একচল্লিশ হাজার কোটি আজকে ডিউ আছে, একচল্লিশ হাজার কোটি। আজকে মোটামুটি দশ লক্ষ সরকারি কর্মচারীদের সাথে বিশ্বাসঘাতকতা করছে রাজ্য সরকার এবং ওটা চলছে, কন্টিনিউস চলছে। এই যে শিল্পরা পশ্চিমবাংলা ছেড়ে চলে যাচ্ছে, এগুলো হচ্ছে তথ্য, এগুলো বাস্তব। শিল্প ছেড়ে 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 চলে যাচ্ছে। আজকে যুবরা যাদের এখানে থেকে তাদের বাড়িতে থাকে, তাদের পরিবারের থেকে কাজ করা অধিকার, তাদেরও বাইরে চলে যেতে হচ্ছে চাকরির খোঁজে। গ্র্যাজুয়েট ছেলেরা গ্র্যাজুয়েট ছেলেরা তাদের যেটা ডিজার্ভিং কাজ, ন্যায্য কাজ, সেগুলো পাচ্ছে না, তারা বাড়ি বাড়িতে অন্যভাবে কাজ করছে। আজকে এই যে ঋণের একটা চক্রতে পশ্চিমবাংলার প্রত্যেক মানুষ ফেসে গেছে, এটা ভবিষ্যতে পশ্চিমবাংলার এক একজন এক একজনের ওপরে একটি তরোয়াল হয়ে থাকছে, কারণ তাদের ওপরে এই বিশাল একটা ঋণ। এককালে যেই রাজ্য মহারাষ্ট্র এবং গুজরাটকে চ্যালেঞ্জ দিয়েছিল, এই পশ্চিমবাংলায় এককালে গুজরাট মহারাষ্ট্রের মতো রাজ্যকে যে চ্যালেঞ্জ দিয়েছিল, আজকে সেই রাজ্য লোয়েস্ট জায়গায় চলে গেছে ভারতবর্ষে। ঋণের সংখ্যায় বলুন, অ্যালোকেশনের সংখ্যায় বলুন, করাপশনের সংখ্যায় বলুন। আসবে মানুষ, তারা এটাই চায় যে ভবিষ্যৎটা এখানে সুরক্ষিত হোক, ভবিষ্যৎটা কোনো শোচনীয় কোনো আতঙ্কে না থাকে।